Hello বন্ধুরা, আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে একজোড়া রানিং লোটন পায়রা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি আছে। তো এই জোড়া বিক্রি করা হবে। এটা মেল আছে, এটা ফিমেল। বডি সাইজ খুবই ভালো। দেখতে পাচ্ছ এটা ফিমেল, পায়ের ফেদার দেখতে পাচ্ছ, পায়ের ফেদারগুলো অনেকটাই বড় বড় আছে। ঝুটি একদম রাউন্ড ঝুটি। এটা ফিমেল, ডিম পারবে। খুব খুব পায়ের ফেদারগুলো এত তেজ দেখালে হবে, সবই ভাঙা আছে, মোটা মোটা গোজ। দেখতে পাচ্ছ কত মোটা, নিচেরগুলো অনেকটাই বড় বড় সাইজ আছে। মোটামুটি এটা সাত আঙুল পায়ের ফেদার হবে, একদম রানিং। এটা আছে মেল, ঝুটি দেখতে পাচ্ছ, ঝুটি অনেকটা হাইট ঝুটি আছে। বডি শডি একদম বেশ সুন্দর দেখতে পাচ্ছ। পায়ের লোম এটাও মোটামুটি সাত আঙুল দেখতে পাচ্ছ। কোয়ালিটি ছয় সাত আঙুল হয়ে যাবে, সাত আঙুল হয়ে যাবে নিচের এগুলো, উপরে হচ্ছে এখনও দেখতে পাচ্ছ। এগুলো এগুলো অনেকটা বড় হবে। আর এই যে নিচের সাইডটা মোটামুটি সাত আঙুল হবে। তো রানিং সেট এই জোড়া বিক্রি আছে, কেউ নিতে চাও অবশ্যই ফোন করবা, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। একদম সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ, ডিম পারবে কিছুদিনের মধ্যেই। আছে বাচ্চা নিয়ে, পায়ের লোম সবই কাটা আছে। এটাও সাত আঙুল প্লাস, খুবই সুন্দর।
মেলটার নয়।
এটা নয় আঙুল হয়ে যাবে,
হুম, তোর মা পাচ্ছিল না।
মেলটা ন আঙুল হয়ে যাবে, ফিমেলটা মোটামুটি ওটাও সাত আট আঙুল হয়ে যাবে। অনেকটা রং আছে। আর এই দুটো বিক্রি আছে, অবশ্যই ফোন করবে কেউ নিতে চাইলে।